আধুনিক ও সহজতর ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে মার্কেন্টাইল ব্যাংকের নড়িয়া উপশাখা উদ্বোধন করা হয়েছে। মার্কেন্টাইল ব্যাংকের পরিচালক ও ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আউয়াল প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে উপশাখাটি উদ্বোধন করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান। উদ্বোধনী অনুষ্ঠানে ব্যাংকের ডিএমডি বৃন্দ মোহাম্মদ জাকির হোসাইন, আদিল রায়হান, শামীম আহমেদ, অসীম কুমার সাহা ও doctor Mohammad Zahid Hossain, C F O doctor Tapas Chandra Pal, S E V P Shah Mohammad Sohel Khurshid ও মোহাম্মদ ইকবাল রেজওয়ান উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য দেন নড়িয়া উপজেলার বিএনপি সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল, নড়িয়া বাজার জামে মসজিদের সভাপতি আলাউদ্দিন আজাদ ও সেক্রেটারি আক্তার হোসেন খান। নড়িয়া শাখায় উপস্থিত ছিলেন মার্কেন্টাইল ব্যাংকের ব্রাঞ্চেস ডিভিশনের প্রধান ও ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ হোসেন, ব্যাংকের ভোজেশ্বর শাখার প্রধান মোহাম্মদ আশরাফুল ইসলাম, নড়িয়া উপশাখার ইনচার্জ মোহাম্মদ আশিকুর রহমান সহ বিপুল সংখ্যক অতিথি ও গ্রাহকবৃন্দ। মার্কেন্টাইল ব্যাংকের ছেচল্লিশতম নড়িয়া উপশাখা ভোজেশ্বর শাখার নিয়ন্ত্রণাধীন।
মার্কেন্টাইল ব্যাংকের ছেচল্লিশতম উপশাখা উদ্বোধন হলো নড়িয়াতে। উপশাখা হলেও এই শাখায় আপনার সমস্ত ব্যাংকিং কার্যক্রম করা যাবে। আর নড়িয়া যেহেতু একজন রিমিটেন্সের খুব প্রসিদ্ধ এলাকা, রিমিটেন্সের জন্য একটা মানুষের সুযোগ সুবিধা পাবে এবং আমাদের এই ব্যাংকে সমস্ত ব্যাংকিং কার্যক্রম, মার্কেন্টাইল ব্যাংকে যা যা ব্যাংকিং কার্যক্রম আছে সবই এখানে চলবে। এখানে ইসলামী ব্যাংকিং সুবিধা, মোবাইল ব্যাংকিং সুবিধা, এজেন্ট Bank, সব সুবিধা এখানে পাবে। বিশেষ করে ইসলামিক ব্যাংকিং যা যা প্রোডাক্ট আছে, ডিপোজিট, অ্যাডভান্স, সব প্রোডাক্টই এখানে পাওয়া যাবে। মার্কেন্টাইল bank সুনামের সাথে যেভাবে ব্যাংকিং কার্যক্রম করে আসতেছি, ভবিষ্যতে ওই কার্যক্রম জারি থাকবে, মানুষের আস্থা জারি থাকবে, নিরাপত্তার প্রতীক হিসেবে মার্কেন্টাইল ব্যাংকের মার্কেটে সুপ্রতিষ্ঠিত থাকবে। ব্যাংকিং যে ইয়ে আছে, গ্রোথ আছে সেভেন পার্সেন্ট যেটা অ্যাডভান্স, সেই গ্রোথ আমাদের আছে। এখন অ্যাডভান্স কার্যক্রম একেবারে বন্ধ তো আমাদের নাই, আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। বিশেষ করে আমরা আপনার দৃষ্টি রাখতেছি এসএমই লোনের উপরে, এসএমই লোন, রিটেল লোনের উপরে আমাদের এটা ফোকাস আছে যে আমরা আমরা বৃহৎ লোনের চেয়ে আস্তে আস্তে কমাইয়া আমরা এইসব লোনের দিকে যাব।